তোকে আমি ডেকেছি, হ্যাঁ তোকে ডেকেছি, তোকে ডেকেছি, হ্যাঁ তোকে ডেকেছি, হ্যাঁ তোকে ডেকেছি। বমাস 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 তোমাকে।
জানো তো বন্ধুরা, আজকে অনেক সকালে উঠে পড়েছি। উঠে পড়েই আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ প্রতিদিনই কুয়াশা আসছে। এবার প্রতিদিন কুয়াশা এলে তো আর বেলা পর্যন্ত ঘুমালে চলবে না বলো। প্রতিদিন বেলা করে উঠছি, দিয়ে সব কাজ মানে দেরিতে হয়ে যাচ্ছে, এত দেরি হয়ে যাচ্ছে স্নান করতে খেতে অনেক বেলা হয়ে যাচ্ছে। আর দেখো আজকেও দেখো জানলাটা খুলে দেখাচ্ছি, দেখো কুয়াশা কীরকম। এবারে যত বেলা বাড়বে তত কুয়াশাটা যেন ঘন হয়ে আসছে, জানো তো। তবুও আজকে আমার রায়ও স্কুল চলে গেছে, আমার হাজব্যান্ডও হাঁটতে চলে গেছে, কদিন আর ঘরে বসে থাকবে বলো। তারপরে দেখো বিছানা টিছানা তুলে আমি দেখো কালকে রাত্রেবেলায় বাসনগুলো তুলতে পারিনি, সেই বাসনগুলো সব তুলে নিলাম। তুলে নিয়ে আমার তো জানো যতই আমি রাত্রে পরিষ্কার করে রাখি তাও আমি সব এগুলো একবার করে তোমার মুছে ঝেড়ে সব পরিষ্কার করে নিই, কারণ নাহলে না আমার মনটা ভীষণ খুঁতখুঁত করে। আর মনে হয় যেন এই আরশোলা বলে গেছে, নয় টিকটিকি বলে গেছে, এটাই মনে হয়। দিয়ে তারপরে দেখো সকালবেলা উঠেই আমি প্রতিদিনই একটু করে ঝাঁট দিয়ে নিই, কারণ কাজের মেয়ে এখন অনেক বেলায় আসে জানো তো, সেই সাড়ে দশটা এগারোটায় আসবে। আর এই ঘর দুয়ার যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো ততই তো সংসারে মা লক্ষ্মী ঈশ্বর বিরাজ করবে বলো। আমার তো এটাই মনে হয় যে ঘর দুয়ার যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই মানে সংসারে শ্রীবৃদ্ধি হবে। আমার মা বলতো যে মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, বলে না আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত, এরকম একটা কথা আছে। কিন্তু আমরা আচার বিচার যতটা মেনে চলতে পারবো তত সংসার মানে শান্তিপূর্ণ থাকবে, সংসারে সব কিছু ভালো থাকবে। দেখো ঝাঁট ফাট দিয়ে নিলাম, দিয়ে এবার আমি একটু ব্রাশ করব। ব্রাশ করে তোমার হাত পাটা ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে আমি বাসি জামা কাপড় ছেড়ে নেবো, কারণ আমার এটা প্রতিদিনেরই রুটিন। আর কাজের মেয়ে আসতে দেরি করে বলে আমি কাজগুলো ফেলে রাখবো তা তো নয়, আমি যতটা পারি বাসন ধুয়ে নিই, যতটা পারি আমি ঘরে সব কাজ সেরে রাখি। কী করবো বলো, একটা হাতে পাশে তো লেগে আছে, এটা আসবে এইটুকুই জানি। আর ওই কাজের মেয়ে আমাকে বলে, ওকে কাজের মেয়ে বারবার বলতেও আমার খারাপ লাগছে। ওর নাম হচ্ছে সুনিতা। সুনিতা আমাকে বলেছে, কাকিমা আমি যেদিন আসবো না আমি তোমাকে সেদিন আমি ফোন করে সকালেই বলে দেবো, তুমি চিন্তা করো না, আমি যত বেলা হোক আমি আসবো। আমি সেই আশায় বুক বেঁধে আছি যে ও আসবে, ও কামাই করবে না, সেই জন্য আমি আর ওকে বারবার ফোন করিও না, বিরক্তও করি না।
তারপরে দেখো বাসি জামা কাপড়টা ছেড়ে নিলাম। ছেড়ে নিয়ে আমি একটু ধূপ ধরিয়ে আমি ঠাকুরকে দেখিয়ে তারপরে আমি সকালে লেবুর জল যেটা খাই সেটা খাবো। আর সকালবেলা ঘরে একটু ধূপ ধুনো দিলে না বেশ ভালো লাগে, মনটা যেন একদম কি বলবো বলো তো, মানে পবিত্র পবিত্র লাগে। হ্যাঁ, আর সবাই দেখো বড় মেয়ে রায়কে দিতে গেছে, ও নেয়, ছোটো মেয়ে এখনও ঘুম থেকে ওঠে নাই। আর আমার হাজব্যান্ড এখন তোমার মর্নিং ওয়াক করতে গেছে। ঘর একদম শুনশান। আর আমার রায় না থাকলে তো ঘর একদম চুপচাপ থাকে, কারণ চিৎকার চেঁচামেচি বলতে ও রায়ই করে, আর তো কেউ মানে আমরা তো আর মানে চিৎকার চেঁচামেচি করতে পারবো না, আমরা হয়তো একটু বসে গল্প করি, এসব করি। আর দেখো আমি ধূপ দিয়ে আমার লাড্ডু সোনাকে একটু আদর করছি। হ্যাঁ, ওকে একটু আদর সকালবেলা যদি না করি না, ও মানে চুপ করে বসে থাকবে আর আমার দিকে চেয়ে থাকবে। আর ও দেখো আমিও ঘুম থেকে উঠে পড়েছি, ও উঠে পড়েছে। আমি যদি শুয়ে থাকতাম না, ও শুয়ে থাকতো। আর কত মানে আমাকে ভালোবাসে তোমরাই দেখো। সকালবেলায় ছর্দির কাছে গিয়েছিলো, ছর্দি মাথায় কুটু কুটু করে দিয়েছে, হাত পা টিপে দিয়েছে, দিয়ে তারপরে ও যেমনি দেখেছে মা উঠে এসছে, ও আমরা পালিয়ে এসছে। ওকে আমি এ দেখো শুয়ে দিচ্ছি। আমি বলছি তুই শো, শুয়ে এখানে ঘুমা। ও কিছুতেই এখানে শোবে না, ও নিচে সেই সানেই শুয়ে থাকবে। আর চোখগুলো দিয়ে একটা চোখ দিয়ে পুরো জল পড়ছে জানো তো। কিছুদিন আগে হয়েছিল, দিয়ে আমি ওষুধ এনে ওকে লাগিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার দেখো একটা চোখে যে দেখছো, বুঝতে পারছো কি জানি না, ওর ডান চোখটা দিয়ে জল পড়ছে। দিয়ে আমি ওষুধ কিছুতেই ওষুধ লাগাতে দেবে না জানো তো, এত বদমাইশি করবে না, কামড়াতে আসবে, ভয়ও লাগে যদি কামড়ে দেয়, কিন্তু ও কামড়াবে না আমি জানি। দিয়ে সেই ওকে সেই মুখের ক্যাপ পরিয়ে তবে ওকে আমি ওষুধটা লাগিয়ে দিচ্ছি জানো তো। চলো তাহলে লেবুর জলটা করি, করে লেবুর জলটা খাই, খেয়ে তারপরে চাটা বসাবো। কারণ একে একে সংসার থেকে, সংসারে তো এখন এই সকাল থেকে এখন যুদ্ধ শুরু হলো। হ্যাঁ, এই যুদ্ধ এখন মহাযুদ্ধে পরিণত হবে যত বেলা বাড়বে। তারপরে সবারই দেখো গ্লাসে গ্লাসে আমি লেবু জলটা ভাগ করে দিয়ে দিলাম। হাজবেন্ড তো চিনি ছাড়া নুন ছাড়া খায়, আর আমি একটা তোমার রক সল্ট আনিয়েছি, ওই রক সল্টটা অল্প দিয়ে খাই। আমি পুরো লেবু জলটা মানে নুন ছাড়া খেতে পারি না জানো তো। দিয়ে লেবুর জলটা যখন খাই না, মানে মনে হয় যেন একটা জীবন ফিরে পেলাম। দিয়ে তারপরে এবার চাটা বসিয়ে দিচ্ছি, চাটা করবো, দিয়ে চাটা খাবো, খেয়ে তারপরে তোমার আমি পুজো করতে যাব। আর সংসারে কি কাজ কম গো, সংসারে অনেক কাজ, টুকটুক টুকটুক করে মানে এখন তবুও বেলাটা অনেকটা বড় হয়েছে জানো তো। তাও মানে আগে যখন সাতটার সময় উঠতাম তখন মনে হতো যে এই সকাল হলো, কিন্তু এখন সাতটা মানে অনেকটাই বেলা। তবে এখন আর সাতটায় উঠি না, সাড়ে ছটায় উঠি, কারণ হাজব্যান্ড ছটায় ওঠে, উঠে ও ওয়াশরুমে যায়, তারপরে ও রেডি হয়, হাঁটতে চলে যায়, আমাকে উঠিয়ে দিয়ে তারপরে চলে যায়। কিন্তু আমি জেগেই থাকি, তবুও একবার যাওয়ার সময় আমাকে বলে যায় যে আমি আসছি, দিয়ে ও চলে যায়, আমিও উঠে পড়ি। তারপরে আমার রায় স্কুলে যায়, আমাকে আমাকে উঠতে হয় না, ওর মাই উঠে সব কিছু টিফিনে জোগাড় সব কিছু করে। যেদিন ও চাউমিন খায় ওকে চাউমিন করে দেয়, যেদিন অন্য মানে লুচি টুচি খায় আগে রাতের দিনে ময়দা মেখে আলু কেটে রেখে দেয়, সকালবেলা সব করে দেয়, ওর মাই করে দেয়, আমাকে ওগুলো কিছু করতে হয় না। তারপরে দেখো ছোটো মেয়ে এসেছে, ছোটো মেয়েতে আমাদের চা খেলাম, খেয়ে তোমার তারপরে দেখো আমি তোমার আলুটা ছাড়াচ্ছি। ছোটো মেয়ে বললো, মা আজকে একটু তুমি সাদা আলু তরকারি করে দাও, আমার আলুর তরকারি দিয়ে মুড়ি খেতে ইচ্ছা যাচ্ছে। দিয়ে আমি বললাম তুই তো মুড়ি খাবি, কিন্তু তোর বাপি তো আর মুড়ি খাবে না, ওকে তো রুটি করে দিতে হবে। আর আমি প্রতিদিন রাত্রিরে যখন আটা মাখি না, আমি অল্প পাঁচ ছটা মানে রুটি হবে সেরকম আমি আটা নই রেখে দিই জানো তো। দিয়ে সেইটা আমি সকালবেলায় আমার হাজব্যান্ডকে করে দিই। সবাই প্রতিদিন রুটি খেতে ভালোবাসে না, যেদিন যে যেমন খায় খায়, আমি ওর জন্যে রুটিটা করে দিই। তারপরে দেখো আলুর তরকারিটা চাপাই দেবো, চাপিয়ে দিয়ে তারপরে আমি পুজো করতে যাব, মানে হয়ে যাবে দুটো সিটি দিয়ে আমি তারপরে পুজো করতে যাব। আর হিং দিয়ে আলুর তরকারি না ব্যাপক খেতে লাগে জানো তো। আমি যখনই আলুর তরকারি করি কাঁচা লঙ্কা, হিং আর ধনেপাতা মাস্ট, এই তিনটে দিতেই হবে। আর টমেটো তো আছেই। দিয়ে দেখো চাপিয়ে দিলাম। আর এগুলো আমার গাছের ধনেপাতা জানো তো। আমার হাজব্যান্ডকে বললাম একটু তুলে এনে দাও না, দিয়েও তুলে এনে দিল। আর গাছের ধনেপাতা কোনো সারই তো নাই, ধরো এই একটু শুধু খোলের মানে খোল পচিয়ে যে জলটা হয় সেই জলটা দিয়ে দিই গাছে, আর তো কিছু দিই না। এত সুন্দর ধনেপাতাগুলো হয়েছে না, খুব সুন্দর বাস জানো তো ধনেপাতাগুলো। দিয়ে এটা দিলাম, এ দেখো দুটো সিটি দিয়ে দিলাম, আমার আলুর তরকারি রেডি হয়ে গেল। আর এদিকে হাজব্যান্ড বললো যে আমি আলুর তরকারি খাবো না, তুমি আমাকে একটা বেগুন পুড়িয়ে দাও। দিয়ে ওর জন্য আবার একটা বেগুন পুড়িয়ে রেখে দিয়ে গেলাম, রেখে দিয়ে পুজো করতে যাবো। কারণ একটার পর একটা দেখছো পুজো করতে যাবো বলছে, একটার পর একটা কাজ ঠিক হাজির হয়ে যাচ্ছে। আর দেখো আজকে একটু খেজুর গুড় দিয়ে পায়েস বানাচ্ছি। আজকে মেয়েদের খেতে ইচ্ছা হয়েছে, বললো মা আজকে একটু খেজুর গুড় দিয়ে পায়েস বানিয়ে দেবে। দিয়ে আমি বললাম হ্যাঁ দেবো, দিয়ে বানাচ্ছি। আর এদিকে তোমার কপিটা কেটে রেখেছি, কপির তরকারি করবো আজকে, বাঁধাকপি বাঁধাকপির তরকারি করবো। কপির তরকারিটা চাপিয়ে দিচ্ছি। আর তোমার পুজো অলরেডি আগেই করে চলে এসেছি। পুজো করতে গিয়ে দেখো বরবটি তুলে নিয়ে এসে একটু পেঁয়াজেতে বরবটিতে ছোটো মেয়েকে ভেজে দেবো, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর একটু ধনেপাতা কুচি দেবো, দারুণ লাগবে।
আর দেখো আমরা এখন না ফরচুনটা খাচ্ছি জানো তো, দেখো দেখেছো ফরচুন এইটা খাচ্ছি এখন। কোন দিকে দেখালে তোমরা বুঝতে পারবে, এই দিকেই দেখাচ্ছি। এখন আর ইমামি হয়ে ওইটা খাই না, এখন ফরচুনটা খাচ্ছি। ইমামিটা কী হচ্ছে বলো তো, ইমামি তেলটা আনলে না মানে যে জারটা ঢালছি না তলায় একটা কালচে পাড়া সেই তেলের একটা কিরম পড়ে না কালো পাড়া, সেটা পড়ছে, মানে সে যেমন সর্ষে ভাঙালে হয় সেরকম। ওই জন্য ইমামিটা এখন আমরা ফরচুনের রিফাইনটাও খাচ্ছি, ফরচুনের এই সর্ষের তেলটাও খাচ্ছি, ফরচুনের এটা হ্যাঁ ফরচুনের এই মাস্টার্ড অয়েলটাও খাচ্ছি। তাহলে এটা খুব ভালো। আগে খেতাম ফরচুনই, কিন্তু মাঝখানটা অনেক দিন বা পাঁচ সাত বছর আমরা ইমামিটা খেয়েছি, কিন্তু এখন এবারে ফরচুনটাই খাবো। এই যে ফরচুন এক প্যাকেট করে তোমাদের বলি, এই যে জারটা ঢালবো, এটা ঢেলে যতটা লাগে ওই যেটা রান্না করতে হলে ঢেলে নিই। চলো তাহলে তেলটা ঢেলে নিই।
মানে কি বলবো বলো তো, সব এখন খুব একটা ক্লিপ দিবি রে।
তারপরে দেখো তেলটা ঢেলে নিলাম, দিয়ে আজকে একটু বাটি পোস্ত করব, বাঁধাকপির তরকারি, বাটি পোস্ত, ডাল এইসব হবে। আর তোমার বাটি পোস্তটা বাটিতে করলে না খেতে বেশ ভালো লাগে, ওই জন্যে বাটিতে করছি। টিনের বাটিটা ওই পোস্ত করার জন্যই কিনেছিলাম। দিয়ে দেখো আমার রান্না হয়ে গেছে, চলো তাহলে দেখাই গিয়ে। এটা ভাত, এটা হচ্ছে টমেটো চাটনি, আর তোমার এটা হচ্ছে তোমার সেই বরবটি আর পেঁয়াজটা ভেজেছি ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, খুব সুন্দর লাগে গরম ভাতে খেতে। আর গাছের বরবটি তো স্বাদটাই যেন আলাদা। আর এটা হচ্ছে তোমার বাঁধাকপির তরকারি, মটরশুঁটি দিয়ে করেছি। আর এই যে বাটি পোস্ত, কে কে বাটি পোস্ত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে, আমার তো ভীষণ ভালো লাগে। আমার এই বাটি পোস্ত আর একটু আলু সিদ্ধ দিলেই ভাত খাওয়া হয়ে যায়। আর এটা ডাল, হাজব্যান্ডই শুধু যা ডাল খাবে বলে অল্প করেই ডাল করেছি। দাদা গো লাঞ্চটা করে নিই গা তাহলে, হাজব্যান্ড অলরেডি টেবিল।
দেখো রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, সব পরিষ্কার করলাম। দেখো এই দেখো সব পরিষ্কার করলাম, সব পরিষ্কার একদম। আর মেঘ মেঘ ওয়েদার তো, যেন একটা অন্ধকার অন্ধকার, লাইন না জ্বাললে। আর এটা সে বাইরে কুকুরটাকে ভাত দিয়ে দেখো রেখে দিয়েছি মাখিয়ে, চিকচিক করে ফেলে দেবো। আর আজকে রাতে হবে তোমার দেখো মটরশুঁটিটা এবারে অন্যরকম করে করবো, সিদ্ধ করে রেখেছি মটরশুঁটির কচুরি আর আলুর দম আর আজকে হবে।
তারপরে দেখো খাওয়া দাওয়া করে ওই কুকুরটা, যে কুকুরটাকে ভাত দিয়ে ওই ভাতটা নিয়ে ছাদে এলাম। আর লাড্ডু আমার পিছন পিছন চলে এসছে, দেখেছো? ও আমাকে ছাড়া এক সেকেন্ড থাকবে না। আর আজকে মানে কি বলবো বলো তো, গাছগুলো সব নুয়ে পড়েছে, জল দেবো তবে নিচে যেতে পাবো। আর দেখো ডালিয়াগুলো দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছো আমি জানি না, ডালিয়ার পাতাগুলো নুয়ে গেছে। কালকে জল দিই নাই, পরশু দিনে বৈকালে জল দিয়েছিলাম। কালকে দেখলাম সব গাছের গোড়া ভিজে, জল দিই না।
দেখো ছাদে চলে এসেছি, পান খাচ্ছি পান। কালকে বিয়েবাড়ি গেছিলাম, দিয়ে পান দিয়েছিল, পানটাকে নিয়ে চলে এসেছি। দিয়ে পানটাকে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে এই ভাত টাত খেলাম, দিয়ে পানটা নিয়ে এসে ছাদে খেলাম। দিয়ে দেখো রোদ চলে গেছে, সেরকম কিছু রোদ নাই, অল্পই রোদ রয়েছে। দেখো সূর্য মামা একদম হেলে পড়েছে, মেঘ মেঘ পার একটা যেন বলে দেখছো ছাদের ছাদের ইয়েটা দেখি তো বুঝতে পারছো কীরকম একটা ওয়েদার। আর দেখো জামা কাপড়গুলো সব আমি গুছিয়ে রেখে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। দিয়ে একটু পরে দেখো সূর্য অস্ত যাচ্ছে, দেখতে পাচ্ছ সূর্য মামাকে? ওই দেখো ছাদে হাওয়াও রয়েছে জানো তো।
আবার দেখো সন্ধ্যাবেলায় তোমাদের কাছে চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা। আর এ দেখো আমি মটরশুঁটিগুলো সিদ্ধ করে তোমার পেস্টটা করে রেখে দিয়েছি, আর আলুটাও সিদ্ধ করে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। আর দেখো মশলা নিরামিষ করব, আমি যখনই আলুর দম করি নিরামিষ করি, আমি পেঁয়াজ রসুন কিছু দিই না, তাতে আবার রাতের খাবার ধরো দিয়ে তোমার ওইটা আদা টমেটো মানে বেটে রেখেছিলাম মিক্সিতে, দিয়ে আলুর দমটা দেখো চাপিয়ে দিচ্ছি। আর আলুর দমটা আমি কাসুরি মেথি দিয়ে করব আজকে, কোনো কারি পাতা বা অন্য কিছু দেবো না, কাসুরি মেথি দই দিয়ে করব, ব্যাপক খেতে লাগে। তোমরাও কাসুরি মেথি দিয়ে আলুর দম করবে, এত সুন্দর লাগবে না, মনে হবে যেন কোনো অনুষ্ঠান অনুষ্ঠান বাড়ির মানে আলুর দম খাচ্ছ। আর একটু দই তো আমি সব তরকারিতেই দিই, আমি যেখানেই আদা তোমার টমেটো এসব দিই, পেঁয়াজ রসুন, আমি সেখানেই একটু দই দিই। এটা যদিও নিরামিষ, আমি এখানেও একটু দই দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে আলুগুলো ভেজে তুলে রেখেছি, তারপরে আলুগুলো দিলাম। আর দেখো কাসুরি মেথিটা দিলাম, কাসুরি মেথিটা দিলে না খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতেও খুব ভালো লাগে। দিয়ে দেখো আলুগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে আলুগুলো হালকা করে ভেজে রেখেছিলাম, দিয়ে আলুগুলো তোমার দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো দিয়ে অনেকক্ষণ একটু কষে নিয়ে জল ঢেলে দেবো। তারপরে দেখো নইগুলো কেটে আমি পুর ভরে রেখে দিয়েছিলাম। আগের দিনে তোমাদেরকে পুর ভরাটা দেখিয়েছিলাম বলে এবারে আর দেখালাম না, কারণ সন্ধেবেলার কাজ বুঝতে তো পারছো, তোমাদের আগেই বলেছি সন্ধেবেলায় কাজ করতে আমার ভালো লাগে না। তবুও মেয়েরা খেতে চাইলো, হাজবেন্ড খেতে চাইলো বলে আমি দেখলাম মটরশুঁটিগুলো এনেছে, করে দিই। আমার আয় তো মানে প্রতিদিনই যদি মটরশুঁটির এই কচুরি দাও প্রতিদিনই খাবে। ও তো এটা মটরশুঁটির কচুরি বলে না, ও বলবে গ্রিন লুচি। আর দেখো কী সুন্দর ফুলছে, দেখেছো লুচিগুলো দারুণ ফুলছে। একে একে করে নিই। বড়ো মেয়ে এইমাত্র এলো, আমি আর ওকে লাগতে দেবো না, আমি বললাম আমি করে নিই, ও আসার আগে ওই জন্য আমি করে নিচ্ছি। আমি সন্ধ্যাবেলায় আজকে একটু বসি নাই, শুই নাই, আমি দেখছি খাবারগুলো বানিয়ে নিই। আর দেখো আমার রাই খাচ্ছে, রাই পড়ে চলে এলো, ওর মা আঁচড় নিয়ে চলে এলো। রায়ের তো ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ জিব্বার করছে। হ্যাঁ দেখো সানা খাচ্ছে আমার।
আর এদের আমার ছোটো মেয়েও খাচ্ছে।
সানা কেমন হয়েছে? দারুণ হয়েছে, আলুর দমটা ভালো হয়েছে।
বড় মেয়েকে করতে দেবো না বললে কেউ এসি দেখো লেগে পড়েছে।
আর দেখো রুটি আর আলুর দম আমার রেডি, দেখেছো? তাহলে চলো রাত্রেবেলায় আমাদের ডিনারে আজ লুচি আর আলুর দম আমরা খেয়ে নিগা। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। টাটা, পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসছি। টাটা, শুভরাত্রি। আর মেয়ে আবার শেষকালে একটা রসগোল্লা গরম করে দিল একদম মাইক্রোওভেনে। হুম দেখেছো? আর লুচিগুলো এত সুন্দর হয়েছে, তোমাদের কি বলবে দেখো।